Hi guys, welcome to my channel. কেমন আছে সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমি জানি যে এই গরমে কেউই সুস্থ নেই তেমনভাবে, কিন্তু ওই যে মনের জোর নিয়ে আমাদেরকে বলতেই হয় যে আমরা অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। আর দেখো সকালে আমার যেটা যেটা আমি খাই, তো সেটা যেটা না খেলে আমার চলে না। দেখো চা, গরম গরম চা নিয়ে, গরমে গরম গরম চা নিয়ে বসে পড়েছি। চায়ের সঙ্গে টোস্ট ছিল। আর দেখো এই চাটা না এত ভালো লাগছে খেতে সকালে, কি বলবো তোমাদেরকে। কারণ এই চাটা হচ্ছে পাতা চা। আমরা আগে পাতা চা খেতাম, তারপরে মাঝে পড়ে আমাদের আর কি গুঁড়ো চা খাওয়া হতো, তারপরে বাবা এটা আবার কালকেই নিয়ে এসেছে এই পাতা চাটা। আর পাতা চার তো একটা আলাদাই সেন্ট থাকে, তো সেটা খাচ্ছি আর তোমাদের সঙ্গে এখন আড্ডা মারছি, গল্প করছি, যে মানে যেটা তোমরা ভাববে সেটা। তো গরমকালে অনেকেই তোমরা আছো যে চাটা খাও না কো, আমার আবার কি জানো তো, গরমকাল হোক আর শীতকাল হোক, সকালে উঠে এক কাপ চা আর সকাল সন্ধ্যা চা না হলে আমার না ঠিক একটা জমেই না। আর আমি চা খেতে খেতে রোজই তোমাদের সঙ্গে অল্প অল্প গল্প শেয়ার করি, তো এটাই মানে আমার খুব ভালো লাগে চা খেতে খেতে একটু গল্প টল্প করব, তো সেটা। আর মা ওদিকে তো মানে মায়ের যে স্কুলের বাচ্চা আছে তাদেরকে পড়াচ্ছে, আর বাবাও কিন্তু চা আর কি বাবাও খাওয়া হয়ে গিয়েছে। দেখো বাবা এখন দেখো ওই যে যে পড়ার বাচ্চা, বাবার প্রচুর গরম লেগেছে, বাবাও চা খাচ্ছিল। আর এদিকে দেখো আমার বৌদি দেখো বলছে আমি এত বড় ডেকচিতে মুড়ি খাচ্ছি, আমি দেখাবো না। আমি বলি একটু দেখাও দেখাও, তা দেখাচ্ছেই না। আমি বলি আরে বাবা একটু দেখাও, অত বড় ডেকচি তো কি হয়েছে, মুড়িগুলো তো অল্প আছে। তো দেখো অনেক বলার পরে এখন দেখাচ্ছে, বলছে যে এই দেখো এই মুড়ি আর চানাচুর এখন সকালে আমার বৌদি ভাই খাচ্ছে। চা করে আনলো আমাদের জন্য। রোজ সকালে বৌদি ভাই আমাদেরকে চা করে খাওয়ায়, আর চা কিন্তু খুব সুন্দরই বানায়। আজকে চাটা সত্যিই খুব সুন্দর বানিয়েছে, তোমাদেরকে কি বলবো। আর বাবাও এদিকে চা খাচ্ছিল, খাওয়ার পর আর গরমে দেখো কেমন নাজেহাল অবস্থা। আর দেখো বাচ্চাদেরকে পড়াচ্ছিল।
দেখো গাইস, পরার মতো একটাও জামা পরিষ্কার নেই, তো এগুলো সব আর কি আজকে মাকে পরিষ্কার করে দিতে বলছি, তো এগুলোই আর কি মা পরিষ্কার করে দেবে বললো। এবার তারপরে কি হয়েছে দেখো, কাল থেকে তো গরমের ছুটি পড়ে যাচ্ছে, তো আজকে হচ্ছে লাস্ট স্কুল, তো মা আবার তাড়াতাড়ি স্কুলে যাবে, তো বললো যে তাড়াতাড়ি জামা কাপড়গুলো দে, আর কালকেই না হয় দিতাম। আর আমার ঘরটা তো দেখতেই পাচ্ছ একদম নোংরা জঘন্য হয়ে পড়ে আছে, পরিষ্কার করা হয়নি কো এখনো পর্যন্ত। আর পরিষ্কার করি না, আমি তো জানোই তো একটু খুব নোংরা টাইপের আছি। তো যাই হোক, এটা নিয়ে তাড়াতাড়ি করে যাই। এই ঘরটাতে সমস্ত কিছু করা হয় তো সব ওই ট্রাইপড, তারপরে আরও শুটিংয়ের অনেক কিছুই আছে, ভিডিও শ্যুটের, তো সেই কারণে চলো নিচে যাই, নিচে গিয়ে এগুলো মাকে পরিষ্কার করে দিতে বলি। মা ওদিকে এখনো বাচ্চাদের পড়াচ্ছে যদিও।
এখন বাজে হচ্ছে আটটা দশ আর জলের গাড়ি চলে এসেছে। এই যে কেনা জল, এই কেনা জল কিন্তু আমরা একটা টাইমে খেতাম, কেনা জল ছাড়া খেত না আর কি। আমার বাবা দাদা তো একদমই মানে খেতেই পারতো না অন্য জল এই কেনা জল ছাড়া। তো আমফানের পরে আমফান হলে মানে যে কাকুটা জল দিত সেই কাকুটা জল দেওয়া বন্ধ করে দিয়েছিল, যেহেতু এদিকে নদী ভাঙনে সব বুড়ে টুড়ে গিয়েছিল। আর তারপর থেকে আর ওনার সঙ্গে যোগাযোগ করা হয়নি, আর কেনা জল তারপর থেকে আর নেওয়াও হতো না। আমাদের যে কলের যে জল আর কি, টিউবওয়েলের যে জল, সেটা কিন্তু খুব মিষ্টি জল, ওই জলই আমরা খেতাম। আমাদের এখানে ওই জল সবাই খায়। তো এই কেনা জল আবারও নেওয়া শুরু হয়েছে। আর আমার কিন্তু এই খুব একটা এই জল কেনা জল আমার খুব একটা ভালো লাগে না, আমার কেমন যেন একটা লাগে। তো বাবা আর দাদা এই জল খুব ভালোবাসে, তো আবারও নেওয়া শুরু হয়েছে এই জল। বাবা বাচ্চাদেরকে এবার পড়াচ্ছে, আর মা দেখো আমি যে জামা কাপড়গুলো পরিষ্কার করতে দিয়েছিলাম সেগুলো দেখো মা আর কি সার্ফ দিয়ে আর কি পরিষ্কার করে দিয়েছে, আর অল্পই পরিষ্কার করছে, কারণ আরও অনেক জামা কাপড় আছে যেগুলো নোংরা। তো মা বলছিল যে ওগুলো আন, ওগুলোও কেচে দিই, কিন্তু ওগুলো আনলে মায়ের স্কুলের বেলাটা অনেকটা হয়ে যাবে, সেই কারণে আমি অল্পই আজকে তিন চারটে জামা দিয়েছি আর দুটো প্যান্ট দিয়েছি। তো দেখো মা জামা কাপড়গুলো কেচে আর নিংড়ে দিল, আর আমি দেখো সেগুলোকে ভাড়াতে দেখো মেলে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত জামা কাপড় আজকে ভাড়াতে, সব আমারই জামা কাপড়। আর এদিকে বাবা দেখো মাটি কাটছে, সেই আমাদের কলের গোড়াটাতে দেবে বলে।
তো গাইজ দেখো হাত মুখ ধুয়ে চলে এলাম। ওই যে আমাদের যে কলের যে গোড়াতে যে গর্ত মতো, ওখানে বাবা তো মাটিগুলো কুড়ে কুড়ে আর কি মানে ইয়ে করে, খুব ডিপ করে তো কাটা যাবে না যেহেতু উঠান ওই জায়গাটাতে, তো সেই কারণে ডিপ করে মাটি কাটেনি, মানে কোদাল দিয়ে মানে টেনে টেনে যে কুড়ে যে মাটিটা, ওই মাটিটা কিছুটা মাটি ভরে দিয়ে এসেছি। ওখানে এখনও প্রচুর ডিপ, ওই জায়গাটা প্রচুর গর্ত, অনেকটা মাটি লাগবে। তো অল্প একটু এই দেখো সুন্দর দেখো, হ্যাঁ ওই উঠান থেকে ওই পাশটায় রান্নাঘর সমান, হ্যাঁ সমান লাগছে।
আচ্ছা, এই এইখান থেকে দিয়েছো? ওই জন্য বেশ সমান সমান লাগছে।
তো এই দেখো সুন্দরী জল খাচ্ছে গরমে, দেখেছো? তা যাই হোক, তা ওই মাটিগুলো দিয়ে এই সবে হাত মুখ ধুলাম। এখনও তো স্নান করিনি, আগে দুটো খাবো, খিদে পেয়েছে প্রচুর, খেয়ে দিয়ে তারপরে স্নান করে তারপরে স্কুলে যাবো। এই দেখো আমাদের ম্যাডাম বসে আছে, ফোন করেছো দাদাকে? হ্যাঁ ফোন করে দিয়েছে, এবার আসবে। এখন বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ। দেখো পনেরো থেকে কুড়ি মিনিট মতো আর কি কাজ করেছি, মানে বাবা মাটিগুলো এভাবে কুড়ে দিচ্ছে আর আমি নিয়ে ঢেলে দিচ্ছি, মানে পনেরো কুড়ি মিনিট মতো কাজ করে পুরো হাঁপিয়ে গিয়েছি। বাবা বলছে বলে আর হবে না।
দশটা পঁয়ত্রিশ কোথায়, দশটা আঠাশ।
দশটা আঠাশ, ও তাহলে ঘড়িতে একটু ফাস্ট আছে বোধহয়।
হ্যাঁ।
তা যাই হোক দশটা আঠাশ বাজে, ভুল বললাম, ঘড়িতে একটু ফাস্ট। তো যাই হোক বাবা বলছে বলে আর হবে না, যা গরম আর হবে না, পুরো ঘেমে নিয়ে গিয়েছে। তো বাবাও হাত মুখ ধুয়ে একটু সোনটা ওই বাড়িতে আছে, ওখানে গিয়েছে।
এই যে এখন খাচ্ছি, আর কিন্তু দুপুরে আর খাবো না। তো ভেন্ডি ভাজা হয়েছিল, আর এই দেখো আলু আর সজনার ডাঁটা, টমেটো আর রূপচাঁদা মাছ দিয়ে তরকারি বানিয়েছিল, তো এটা দিয়েই খাচ্ছি। ভেন্ডি ভাজাটা আমার ভাল লাগছিল না। আর এই দেখো কালকে জল এনেছিলাম, খাওয়ার জলটা যেহেতু আমি বাইরের কল থেকেই এখন খাচ্ছি, কারণ যারা কল আর কি ঠিক করতে এসেছিলো ওরা বললো যে এখন এক দু সপ্তাহ জলটা মানে না খাওয়াই ভালো। তো সেই জন্য খাবার জলটা হচ্ছে বাইরে থেকে আনা হয়। তো কালকে রাতে এনেছিলাম, এখনও দুই বোতল তিন বোতল আছে। আর দেখো আমি কিন্তু খাচ্ছি, এখন খাওয়া দাওয়া করছি। তো আমার কিন্তু রূপচাঁদা মাছ খেতে খুবই ভালো লাগে, কারণ রূপচাঁদা মাছটা আমার খুব ভালো লাগে, কেন জানি না ওর টেস্টটাই আলাদা অন্যান্য মাছের থেকে। আমার যেন রূপচাঁদা মাছটাই বেশি ভালো লাগে। তারপরে তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলোই আমার একটু বেশি ভালো লাগে জানো তো। তো রূপচাঁদা মাছ বাবাকে সেদিন বলেছিলাম যে তুমি আর রূপচাঁদা মাছ বাজারে পাচ্ছ না, তা বাবা কালকেই রূপচাঁদা মাছ এনেছিল। এবার কালকে তো রান্না আমাদের হয়ে গেছিলো, তো সেই জন্য মাছগুলো কেটে ধুয়ে ফ্রিজে রাখা ছিল। আর দেখো ডাঁটা খাচ্ছি আর বলছি ডাঁটাটা কি সুন্দর। আর দেখো মার কিন্তু স্কুলের যে রিক্সা গাড়ি, ওই রিক্সা গাড়ি এসে গিয়েছে, আর মা ওই যাচ্ছে আর কি। আর এই দেখো বাবা ওই সন্টার কাছ থেকে এক্ষুনি বাড়ি আসলো, দেখেছো পুরো ঘেমে পুরো নিয়ে গেছে। মা এদিকে আসছে, মা মনে হয় চটি জুতো পরতে, ওই দিকটাতে চটি জুতোটা ছিল না, তো সেই কারণে এই দিক থেকে আর কি পরছে। আর এই দেখো আমার খাওয়া কিন্তু হয়ে গিয়েছে। আর মা যাচ্ছে এখন, আস্তে আস্তেই যাচ্ছে, কেন বলো তো হাঁটুর একটু সমস্যা, তো ওই জন্য আর কি যেতেও একটু সময় লাগে, মানে সমস্ত কাজ একটু ওই কি বলবো তড়িঘড়ি করতে আর কি পারে না। আর এদিকে বাবা পুরো ঘেমে নিয়ে গিয়েছে। আর বাবা আসলে আমি বাবাকে দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কি ছাতু করে দিয়েছি। ছাতুটা ফুরিয়ে গিয়েছিল, তো বাবা আবার আনলো ছাতু, তো সেই ছাতুটা আর কি করে দিয়েছি। ছাতুটা কিন্তু সকালের টিফিনের মধ্যে খুব একটা ভারী টিফিনের মধ্যেই পড়ে।
বাবা উপরের ঘরে চলে এলাম, কারণ সব প্যান্টগুলো তো মা ভিজিয়ে দিয়েছে, এখানেই সব প্যান্ট আছে উপরের ঘরে আমার, তো সেজন্য উপরে এসেছি। স্কুলে যাব জানো তো। আর উপরের ঘরে যা গরম দেখতেই পাচ্ছ। আর আমার বিছানাটা এখনো গোছানো হয়নি, জানোই তো গোছাই না, ওইভাবে কি করব, নোংরা থাকে, গোছালেই আবার নোংরা হবে। যা পড়ে গেল। আচ্ছা এই দেখো, এ দেখো এ এখানে আছে কি করে? আমি গরমে একটুখানির জন্য এসেছি, তাই আমার জান মানে বেরিয়ে যাচ্ছে। আর এ দেখো সারাদিনই প্রায় বসেই থাকে, ডিমটাতে এখন তা দিচ্ছে। ওর গরম সহ্য করার ক্ষমতা আছে, আমার নেই। আমি এবার যাব স্কুলে যাব, তার আগে ড্রেস ফ্রেসগুলো পরি। খাওয়া দাওয়ার পরে আরও বেশি কষ্ট হচ্ছে, আর গরম তো হচ্ছেই। তো দেখো এই যে যে গেঞ্জিটা পরেছি, এটা মনে করো না যে এটাও মানে পরিষ্কার গেঞ্জি, এটাও নোংরা। তো এটা আবার কালকে পরিষ্কার করা হবে। তো যাই হোক, দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। আর আমি আমি চিরুনি দিয়ে খুব একটা চুল আঁচড়াই না। এই দেখো আমার হাতটাই পুরো চিরুনি, বুঝেছো?
এই দেখো, দেখতে পাচ্ছ পুরো ঘাম ফুটে ফুটে উঠছে, এত গরম গাইস, এত গরম পড়েছে এদিকে। হুম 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 বলো তো কি গান গাইলাম, বলতে পারবে? ঠিক আছে, কমেন্টে জানিও। ঠিক আছে, চলো স্কুলে যাব। এই দেখো, এই তোয়ালিটা নিলাম, তোমরা কি ভাবছো? চলো লাইটগুলো বন্ধ করে দেই, আমার আবার লাইট না জ্বাললে ভিডিওটা ভালো হয় না, সেই কারণে তিনখানা লাইট জ্বেলেছি। চলো নিচে যাবো। এই দেখো গাইস, আমি স্কুলে বার হবো, দেখো গাছ থেকে একটা আম পড়েছে, দেখো আমটা কত বড়, দেখো দেখেছো আমাদের গাছের আম। তো হচ্ছে প্রচুর টক আমটা, আমডাল মানে এই একটা আমে আমডাল হয়ে যাবে, এত টক আমটা। তো এবারে আম খুব একটা হয়নি, বোল আমের বোল তো নষ্ট হয়ে গিয়েছে। যা হয়েছে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো কি একটু, দেখতে পাবে কিনা জানি না, চলো একটু দেখিয়ে দিই। ওই দেখো গাইস, ভালো করে দেখলে এক দুটো দেখতেই পাবে। এখানে আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ সব এক জায়গাতে, তো বোঝাই যাচ্ছে না। তবে একটা আম বোধহয় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে, এই দেখো, ওই যে ঝুলছে। তো গাইস দেখো, স্কুল তো এইমাত্র ছুটি হয়ে গেল, আর বাচ্চারা এখনো যায়নি, এখানে এই গাছের নিচে ফিচে সব খেলছে, লুকোচুরি খেলা। তো যাই হোক, আজকে ভলগটা এখানেই শেষ করতে হচ্ছে। তো ভলগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। Bye bye guys.